সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন mini dragon condom. Mini dragon কন্ডমটি আসলে কারা ব্যবহার করবেন, কাদের জন্য সব থেকে বেস্ট কোয়ালিটি হবে এই প্রোডাক্টটি, কারা ব্যবহার করলে কি কি উপকারিতা পাবেন, কোনো রকম ক্ষতিকারক দিক আছে আছে না এবং কত টাকা দাম, সকল বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। সেই ক্ষেত্রে যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, শেয়ার করে সাথে থাকবেন। খুবই সফট সিলিকনের প্রোডাক্টটি কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। এই প্রোডাক্টটি পরিধান করে যখন আপনি সহবাসে যাবেন, আপনার লিঙ্গ হবে অনেক বেশি লম্বা মোটা, আপনার স্থায়িত্ব থাকবে অনেক বেশি, বীর্যপাত হবে না, দীর্ঘ সময় সহবাসে সময় দিতে পারবেন, টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে কোনো রকম ক্ষতিকারক দিক ছাড়াই। এইটা পরিধান করে যদি আপনি সহবাসে যান, আপনি ব্যবহার করার পরে পুনরায় কিন্তু আপনি ধুয়ে মুছে রেখে দিয়ে পুনরায় ব্যবহার করতে পারবেন। ওয়াশেবল একটি প্রোডাক্ট এবং স্কিন কালার হওয়ার কারণে আপনার সঙ্গে কিন্তু বুঝতে পারবেন না আপনি কিছু পরিধান করে আছেন কিনা। খুবই উন্নত ধরনের সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে এটা কিন্তু আপনার কোনো রকম সাইড এফেক্ট হবে না, আপনার সঙ্গী কোনো পেইন হবে না। খুবই কোয়ালিটিফুল এবং খুবই সফট সিলিকন দিয়ে তৈরি এটা। আর এটার মাথায় কিন্তু 1 ইঞ্চি আপনার বাড়তি দেওয়া থাকে, যেটা আপনার লিঙ্গকে লম্বা করবে। যদি আপনার লিঙ্গ থাকে 4 ইঞ্চি, এটা পরিধান করলে হয়ে যাবে 5 ইঞ্চি। যদি আপনার লিঙ্গ থাকে 5 ইঞ্চি, এটা পরিধান করলে হয়ে যাবে 6 ইঞ্চি। আর এটা কিন্তু 3 mm পুরুত্ব রয়েছে এবং খুবই সফট ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট। এটা কিন্তু আপনি যখন পরিধান করবেন আপনার যে সংবেদনশীলতা সেটা কমে যাবে, যার ফলে টাইম ডিউরেশনটা বৃদ্ধি পাবে। আর দেখতে পাচ্ছেন আপনি এটার এর ভিতর দিয়ে কিন্তু আপনার অন্ডকোষ পরিধান করতে পারবেন, সামনের ভিতর দিয়ে কিন্তু আপনি আপনার লিঙ্গটি পরিধান করতে পারবেন। অন্ডকোষ ঢুকিয়ে আপনি লক করে রাখতে পারবেন, খুলে আসবে না, ফেটে যাবে না, নষ্ট হবে না। অলমোস্ট 2 বছর ইউজ করতে পারবেন। সফট সিলিকন দিয়ে তৈরি হওয়ার পরে এটা কিন্তু দীর্ঘদিন ইউজ করা যায়। ওয়াশেবল একটি প্রোডাক্ট, আমি আগেও বলেছি। সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে।